মহিলাদের এমন কিছু সমস্যা রয়েছে যে সমস্যাটা আসলে তারা কাউকে শেয়ার করতে পারে না এবং শেয়ার করতে না পারার কারণে, বলতে না পারার কারণে তার এই সমস্যাটা পরবর্তীতে অনেক বড় জটিলতা তৈরি করে এবং অনেক বেশি সমস্যা তৈরি করে। তো আজকের এই ভিডিওতে আমি তেমনই একটা সমস্যার ব্যাপারে কথা বলবো যে সমস্যাটা একটা মেয়ে মানুষের, বেশিরভাগ মেয়ে মানুষেরই হয়ে থাকে এবং খুবই সহজে সুন্দরভাবে তার মানে নিজে থেকেও যদি ওষুধগুলো সেবন করে সেক্ষেত্রে সমাধান করতে পারবে। তবে রোগটা যদি দীর্ঘদিনের হয় সেক্ষেত্রে হিসাবটা ভিন্ন। তবে সাধারণভাবে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো স্ত্রীলোকের যৌন যেটা রয়েছে, যৌনিদ্বার যেটা রয়েছে সেখানে চুলকানি। তো এইখানে চুলকানিটা আসলে অনেকেরই এটা হয়ে থাকে। এই সমস্যাটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, কিছু ব্যাকটেরিয়া বা আপনার ইনফেকশন অথবা নানান সমস্যা জনিত কারণে এখানে এই সমস্যাটা হয়ে থাকে। তো একজন মেয়ে মানুষের যদি দেখা যায় যে এই গোপন অঙ্গের এই যৌন ইন্দ্রিয়ের আশেপাশটা যদি এরকম চুলকাতে থাকে এবং চুলকানোর পর প্রচন্ড রকমের জ্বালা পোড়া করে, আবার দেখা যায় যে একটু যদি গরম একটু সেক দেওয়া যায় বা গরম পানি যদি দেওয়া যায় তাহলে দেখা যায় জায়গাটা খুব সুন্দর আরাম অনুভব হয়। এই ধরনের লক্ষণ যদি আপনার ওই জায়গায় যদি থাকে, এরকম যদি আপনার সমস্যাটা হয়, তাহলে হোমিওপ্যাথির মধ্যে একটা অত্যন্ত কার্যকরী, দ্রুত কার্যকরী একটা ওষুধ রয়েছে, তার নাম হলো আর্সেনিক অ্যালব। এই আর্সেনিক অ্যালব এটা যদি ঘন ঘন কয়েক মাত্রা সেবন করেন তাহলে কিন্তু খুবই দ্রুত আপনার এই চুলকানিটা ভালো হয়ে যেতে পারে। এছাড়াও যদি দেখা যায় যে যৌনেন্দ্রিয়টার আশেপাশে কেমন যেন ফুসকুড়ির মতন উঠে গেছে, অনেকটা চুলকায়, সেক্ষেত্রে কিন্তু ক্যালেডিয়াম নামক একটা হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, এটাও কিন্তু খুব ভালোভাবে কাজ করে। আর এই চুলকানি অনেকেরই কিন্তু হওয়ার মধ্যে একটা মানে বেশিরভাগ সময় দেখা যায় যে যারা গর্ভবতী বাচ্চা পেটে রয়েছে তাদের কিন্তু দেখা যায় যে এই সময় এই চুলকানিটা হয়ে থাকে। তো এইরকম এই সময় যদি চুলকানি হয় সেক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে যেগুলো খুব ভালোভাবে এই সমস্যাটি সমাধান করতে পারে। এই চুলকানির মধ্যে যদি একটা যদি দেখা যায় যে জায়গাটা কেমন যেন স্বাভাবিকের তুলনায় মোটা হয়ে গেছে, কষ পরে রস আসে, ফাটা ফাটা একটা ভাব, এই লক্ষণ যদি থাকে তাহলে হোমিওপ্যাথিক একটা ওষুধ নাম হলো গ্রাফাইটিস। এই গ্রাফাইটিস ওষুধটি কিন্তু খুব ভালোভাবে এই গোপন অঙ্গের চুলকানিটা দ্রুত ভালো করার জন্য বলতে পারেন যে একটা পারফেক্ট একটা ওষুধ। এছাড়াও রেডিয়াম বোম নামক একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু চুলকানি ভালো করার জন্য ব্যাপক রকমের কার্যকারিতা রয়েছে এবং দ্রুত এই চুলকানি ভালো করার জন্য বিশেষভাবে কার্যকরী। এছাড়াও আপনি আরো একটা ওষুধ রয়েছে যে ওষুধটি খুবই ভালোভাবে এই গোপন অঙ্গের চুলকানির জন্য বিশেষভাবে কার্যকরী, আর সেই ওষুধটার নাম হলো সিপিয়া। সিপিয়া নামক এই চুলকানি, এই ওষুধটি কিন্তু খুব সুন্দরভাবে সহজে কিন্তু এই চুলকানিটি ভালো করে দিতে পারে। সেই সাথে সালফার নামক হোমিওপ্যাথিক একটা ওষুধ হচ্ছে, এটাও কিন্তু এই গোপন অঙ্গের চুলকানির জন্য বলা চলে যে অদ্বিতীয় মহা ঔষধ। এই যে ওষুধগুলো রয়েছে, এই ওষুধগুলোর মধ্যে যদি আপনার লক্ষণ অনুযায়ী যদি ওষুধের সাথে মিলে তাহলে কিন্তু আপনি সেই ওষুধটি সেবন করতে পারেন। হোমিওপ্যাথিক যে কোনো ওষুধের দোকানে গিয়ে খোঁজ করলেই পেয়ে যাবেন। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, আপনার রোগটা যদি দীর্ঘদিনের হয়, বেশি পুরাতন হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলতে হবে এবং রোগের অবস্থা, রোগের কন্ডিশন ডিটেলস বিস্তারিত ভালোভাবে জানায় বুঝায় তারপরে যদি আপনি চিকিৎসা নেন তাহলে দেখবেন যে আপনার এই সমস্যাটা স্থায়ীভাবে সুন্দরভাবে ভালো হয়ে যাচ্ছে। সেই সাথে আপনি যদি প্রেগনেন্সি অবস্থায় যদি চুলকানি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে ওষুধ নির্ধারণ করে তারপর আপনি চিকিৎসা নেওয়া উচিত। অন্যথায় এই ওষুধগুলো আসলে যতই বলেন পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কিন্তু বাচ্চা থাকা অবস্থায় সেক্ষেত্রে কিন্তু আসলে এটা অনেক ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। সুতরাং আপনাকে অবশ্যই পুরো এই মানে বা যদি প্রেগনেন্সি অবস্থায় থাকেন অবশ্যই হোমিওপ্যাথিক একজন ডাক্তারের সাথে কথা বলে তারপরে ওষুধ নির্ধারণ করে চিকিৎসা নিতে হবে। আর পুরাতন হলে সেটা আমি বলেই দিলাম। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে, চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।